তিনটি সময়ে সূরা কাওসার যদি আপনি পড়তে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়া 100% কবুল করে নেবেন। সূরাতুল কাওসার সবচাইতে ছোট একটি সূরা। কোরআনুল কারীমের ভিতরে 114 খানা সূরা রয়েছে, এর ভিতরে সবচাইতে ছোট সূরার নাম হচ্ছে সূরাতুল কাওসার। এই সূরাতুল কাওসার এমন কেউ নাই যে আমরা পারি না, সবচাইতে ছোট সূরা এবং একটা ইজি একটা সূরা। এই জন্য মুহতারাম হাজিরিন, একটা গুরুত্বপূর্ণ সূরা কিন্তু সূরাতুল কাওসার। এই সূরাতুল কাওসার যদি আমরা তিনটা সময় যদি আমরা ট্রাই করতে পারি, আমরা পড়তে পারি, আর পড়ার পরে যদি আমরা আমাদের মনের দুঃখ কষ্ট যন্ত্রণা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি আপনি ব্যক্ত করতে পারেন, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল কাওসারকে উসিলা বানাইয়া আপনার মনের সমস্ত দুঃখ যন্ত্রণা কষ্টকে আমার আল্লাহ কবুল করে নেবেন। আমরা কিভাবে পড়ব? এই আমলগুলা তো আমাদেরকে রাসূল আমাদেরকে শিক্ষা দিয়েছেন, আর সাহাবে কেরাম এই আমলগুলা রাসূল যেইভাবে তাদেরকে দেখিয়েছেন, যেইভাবে রাসূল তাদেরকে বলেছেন এইভাবে আমল করো, সাহাবে কেরাম এইভাবে তারা আমল করেছেন, আর তারা সঙ্গে সঙ্গে তারা ফলাফলও তারা ভোগ করেছেন। এই জন্য মুহতারাম হাজিরিন, কোরআনুল কারীমের এই গুরুত্বপূর্ণ সূরাটা আমরা কোন সময় পড়ব? আমরা তিনটা সময় যদি আমরা পড়তে পারি, মনে রাখতে হবে তিন দিন আপনি পড়তে হবে। একটা হচ্ছে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবারে তিন দিন আপনি পড়তে হবে। এই তিন দিনে তিনটা সময় আপনাকে পড়তে হবে, প্রত্যেক দিন তিন বেলা আপনাকে পড়তে হবে, তাহলে আপনি এটার সঠিক রেজাল্ট আপনি পেয়ে যাবেন। অনেকে আমাকে বলেন, হুজুর আপনারা যেভাবে বলেন আমরা তো সেইভাবে আমল করার চেষ্টা করি, তাহলে কেন আমাদের দোয়া কবুল হচ্ছে না? মনে রাখতে হবে মা, মনে রাখতে হবে আমার বোন, আপনাদের পায়ে হাত রেখে আমি বলি, দোয়া কবুল হওয়ার জন্য প্রথম নাম্বার যে শর্ত, সেই শর্তটা হচ্ছে আপনাকে হালাল খাবার ভক্ষণ করতে হবে। আপনার ইনকাম সোর্সটা হালাল হতে হবে, আপনার যে টাকাটা আসে সেটা হালাল হতে হবে, আপনার খাবারটা হালাল হতে হবে। এরই আল্লাহ তাআলার বান্দা, যদি আপনি হারাম খাবার খেয়ে যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি আপনি দোয়া করেন, যতই আপনি রুনাজারি করেন, যতই আপনি কান্নাকাটি করেন না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার চোখের পানির দোয়া আমার আল্লাহ কখনো কবুল করবেন না। কারণ আপনি তো হারাম খাবার খেয়ে আসছেন, আপনি তো আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে নাফরমানি করে আসছেন। আপনি হারাম খাবার খাবেন, আবার চোখের পানি ছেড়ে দিয়ে আপনি রুনাজারি করবেন। আপনার মতো প্রতারক আল্লাহর জমিনের ভিতরে আর দ্বিতীয় কেউ হতে পারে না। আপনি হারাম খাবেন আর দোয়া করবেন, তাহলে কিভাবে আপনি তার ফলাফল আপনি পাবেন? দোয়া কবুল হওয়ার জন্য আপনাকে হালাল খাবার খেতে হবে, পিওর হালাল খাবার খেতে হবে আপনাকে।
ওরে আল্লাহ তাআলার বান্দা, কুরআনুল কারীমের 114 খানা সূরার ভিতরে সবচাইতে ছোট সূরার নাম হলো সূরাতুল কাউসার। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এই সূরাটা আমরা কিন্তু সবাই পারি। আপনি যদি এই সূরাটাকে বৃহস্পতিবার ফজরের নামাজ জামাতের সাথে আদায় করার পরে নামাজের মুসল্লায় বসে আপনি 7 বার দুরূদ শরীফ পাঠ করবেন। 7 বার দুরূদ শরীফ কমপ্লিট হওয়ার পরে এই সূরাটাকে আপনি 129 বার আপনি পড়বেন। ফজরের নামাজ পড়ার পরে যখন 129 বার যখন আপনি পড়বেন, আবার আসরের নামাজ পড়ার পরে যাই নামাজে বসে মা বোনেরা যদি আপনারা যদি আমল করতে চান তাহলে ঘরের কোনায় আসরের নামাজ পড়ার পরে যাই নামাজে বসে কাহারোর সাথে কথা না বলে আপনি আবারও দুরূদ শরীফ 7 বার পড়বেন। 7 বার পড়ার পরে সূরাতুল কাওসার 129 বার আপনি আবার পড়বেন। আসরের নামাজ কমপ্লিট হওয়ার পরে যখন আপনি যখন আমলগুলা করবেন, আবার এশারের নামাজ পড়ার পরে 7 বার দুরূদ শরীফ পড়বেন। সূরাতুল কাওসার 129 বার আপনি পড়বেন। 129 বার পড়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দুইটা হাত বাড়িয়ে দিবেন। এমন করে করে আপনি বৃহস্পতিবারে পড়বেন, এমন করে করে আপনি শুক্রবারে পড়বেন, এমন করে করে আপনি শনিবারে পড়বেন। এই তিনটা সময়ে যদি তিন বেলা যদি আপনি আমল করতে পারেন, এই 3 দিনের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার হাজতকে আমার আল্লাহ গায়েবীভাবে পূরণ করে দিবেন। এমন করে করে আপনি আমল করেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনি চান, রব্বুল আলামিন আয় আল্লাহ, মেয়েটা বিবাহের উপযুক্ত হয়ে গেছে, আয় আল্লাহ এখন পর্যন্ত সঠিক পাত্র পাচ্ছি না, আয় আল্লাহ তুমি আমার মেয়ের জন্য ভালো একটা পাত্রের ব্যবস্থা করে দাও। রব্বুল আলামিন আয় আল্লাহ বিদেশের জমিনে যাব, যাইতে পারতেছি না, তুমি টাকার ব্যবস্থা করে দাও, বিদেশের জমিনে যাওয়ার মতো বন্দোবস্ত তুমি আমাকে করিয়া দাও। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি আপনি চাইতে পারেন, চাওয়ার মতো চাইতে পারলে অবশ্যই আমার আল্লাহ বান্দাকে দিতে কখনো নারাজ প্রকাশ করেন না। আল্লাহ বলে, বান্দা তুমি তো আসলেই আমি আল্লাহ পাকের কাছে চাওয়ার মতো চাইতে পারো না, তাহলে আমি আল্লাহ তোমাকে কিভাবে দিব? আমরা আসলে চাওয়ার মতো চাইতে জানি না বিদায় আমার আল্লাহ আমাদেরকে দিতেছে না। এই জন্য আমরা চাওয়ার মতো চাইতে হবে আর আমার আল্লাহ আমাদেরকে দিবে ইনশাআল্লাহ। এই ভরসা আল্লাহ পাকের উপরে ইয়াকিন আর বিশ্বাস রেখে আপনি এইভাবে আমল করে আল্লাহ পাকের কাছে চাইতে হবে ইনশাআল্লাহ।